জি,
আমি আবিরের মা। তোমাকে একটা জরুরি কথা বলার জন্য ফোন করছি। আবিরের তো ভিসা হয়ে গেছে, কিন্তু ও তো বিদেশ যাইতে চায় না। আমার মনে হয় কারণটা তুমি নিশ্চয়ই বুঝতে পারতেছো আমি কি বলতে চাইতেছি।
জি আন্টি, আপনি চিন্তা করবেন না।
রাখি।
তুমি ফুলের মতো।
কি হয়েছে?
আমি বিদেশ যেতে চাই না মা, আমি এখানে থাকতে চাই। আমি এখানে থেকে অনেক পরিশ্রম করবো, সবকিছু করবো। ওখানে হয়তো একটু বেশি কামাতাম, এখানে কম কামাবো, কিন্তু
তোর কি আমাদের কথা কখনো মনে হয় না? হ্যাঁ? কখনো না। সব সময় নিজের যেটা ভালো লাগে সেটাই করবি। বিদেশ যাইতে ইচ্ছা করছে, সব টাকা দিছি, এখন আবার যাবি না। এটা ঢং। তোর মতো স্বার্থপর আমি আমার জীবনে দেখি নাই। আমি দোয়া করি আমার শত্রুরা যেন তোর মতো ছেলে না।
মা, মা,
ছাড়।
আমার লাইফের সব থেকে বেস্ট দিন, সব থেকে খুশির দিন।
রিয়েলি?
হ্যাঁ, একটা গুড নিউজ আছে।
তাই নাকি? হ্যাঁ, আমারও আপনাকে একটা গুড নিউজ দেওয়ার আছে।
তাই নাকি? আচ্ছা আপনি বলেন।
আপনি বলেন আগে।
না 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 না, আপনি বলেন।
আপনি বলেন প্লিজ, আপনি বলেন। আপনি বলেন। আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কংগ্রাচুলেশনস।
Thank you. আমি আজকে কার্ডটা আনতে পারিনি, নেক্সট ডেতে কার্ডটা নিয়ে আসবো, ফ্যামিলি সব আসবে। আপনি কি যেন একটা গুড নিউজ দেবেন বললেন?
ভিসা হয়ে গেছে আমার।
ওয়াও, কংগ্রাচুলেশন। অনেক, it's a big day.
আমার যাওয়ার প্রিপারেশনের কিছু কাজ টাজ বাকি, তাহলে যাই।
আমারও অনেক কাজ, বিয়ের preparation and all. Okay, see you soon.
অনেকক্ষণ দেরি করে ফেললাম না, ওই বিদেশে যাচ্ছি না, এজেন্সি থেকে ফোন দিছিল, কিছু ফর্মালিটিস ছিল, ওগুলো কমপ্লিট করতে করতে একটু দেরি হয়ে গেছে।
আপনি মানুষটাকে যত দেখছি ধীরে ধীরে ততই বেশি।
দেখেন, আমার বাহিরটা দেখে বা আমার অবস্থান দেখে আমাকে জাজ করবেন না। আমি মানুষটা কিন্তু একদম এরকম না।
আপনি কেমন?
ভালো প্রশ্ন, বুঝে বলাটা একটু কঠিন, চেষ্টা করি নাকি। কৃষ্ণচূড়ার রঙে পুরো আকাশ ঢেকে যায়, কদম ফোটে, ঝরেও পড়ে, কিন্তু এই পুরো ব্যাপারটার সাথে আমার দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই।
জীবনটা তো এমন, তাই না? আপনাকে একটা কথা বলি, যে আপনি আপনার আপন দেশ ছেড়ে, শহর ছেড়ে, ফ্যামিলিকে ছেড়ে বিদেশ চলে যেতে যাচ্ছেন, এটা কি ঠিক?
আমাদের জীবনের চাওয়া পাওয়াগুলো তো তুঙ্খ। আমরা শুধু ভেবেই নিতে পারি যে হয়তো ভালো কিছু হবে, আদৌ হবে কিনা তা তো কেউ বলতে পারি না, তাই না?
সবাই বেঁচে থাকার একটা অসুস্থ প্রতিযোগিতা। চলেন আপনাকে ড্রপ করে দিই।
না না, সমস্যা নেই, আমি আমার মতো করে চলে যাচ্ছি।
আরে আসেন, কোনো অসুবিধা নেই।
আসলে ঘেমে আছি তো অনেক, আজকে না উঠি।
এসিতে ঘাম শুকিয়ে যাবে, আসেন।
আমি দিনগুলো কখনো ভুলবো না।
এভাবে বলবেন না প্লিজ।
তাহলে কি বলবো, আপনি অঝোর বৃষ্টির মাঝে এক মুঠো রোদ্দুর?
আপনি তাহলে রংধনুর সাত রং হয়ে যান।
সেটা সম্ভব না। যার বুকে বিসুভিয়াস থাকে সে কি করে রংধনু সাত রঙ হয়?
বিসুভিয়াস নিয়ে মানুষ বাঁচে নাকি?
বাঁচে তো, আমার মতো মানুষরা বাঁচে।
আমি স্বাদ নিতে চাই। আনা tasty. How does it taste?
চলুন,
কেন আরেকটু থাকি না?
সবকিছুর স্থিতিস্থাপক সীমা আছে, যেটা অতিক্রম করা নিষেধ। চলুন,
একটু থাকলে কি হয়?
অনেক কিছু হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি কোনো কোম্পানি থেকে আসছেন?
না আন্টি, আমি মায়া। আমি আসলে এসেছিলাম আবিরের খোঁজ নেওয়ার জন্য।
ও কোনো ঝামেলা করছে?
না মানে ঝামেলা না, ও কোথায়, মানে বিদেশ চলে গেছে?
না, বিদেশ জানে। আসো, ভেতরে আসো। আমি তুমি করে বললাম।
জি প্লিজ আমাকে আপনি তুমি করে বলবেন। Thank you aunty.
হঠাৎ এরকম কি হয়েছে? মন খারাপ? আপসেট?
আপনি আমাকে
কেউ না। আপনি না জগৎ সংসার ছেড়ে চলে গেলেন, আবার ফিরে আসলেন কেন?
মাঝে মধ্যে না ছেলেও হারাতে হয়, তখন বোঝা যায় কে আপন আর কে পর।
মায়ায় পড়েছেন তাহলে ভালোবাসেন?
না, সব সম্পর্কে তো ভালোবাসা থাকে না, আবার ভালোবাসা দিয়ে অনেক সময় সব সম্পর্ক করা যায় না। আপনার আমার ব্যাপারটা অনেক।
আচ্ছা, লাইফটা এত কমপ্লিকেটেড কেন বলুন?
কারণ হুমায়ূন আহমেদ বলেছেন, শত শত প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে ক্ষণিকের জীবন, এত মায়া করলে চলবে না, সব থেকে প্রিয় জিনিসটাকে ছুঁড়ে ফেলার সাহস থাকতে হবে।
বুঝতে পেরেছি। I got it. চলেন হাঁটি।
তোকে মায়ের কথা বলছিলাম না?
হ্যাঁ,
নয়, মেয়েটা মায়ায় আটকে গেছে। হাই।
হঠাৎ এরকম আর্জেন্টলি কল?
জি, অনেক ইম্পর্টেন্ট একটা কথা বলবো আজকে।